আসসালামু আলাইকুম, my name is Ari Akter and welcome to my channel. আপনারা দেখতেই পারতেছেন আমি গাড়িতে বসে কোথায় যাচ্ছি। আপনারা I guess guess করে ফেলেছেন আমি কোথায় যাচ্ছি। আমি যাচ্ছি বান্দরবন। আমি খুবই হ্যাপি আমি বান্দরবনে যাচ্ছি। আমি বলে বোঝাতে পারবো না, কারণ অনেক দিন পর আমরা ঘুরতে বেরিয়েছি। এবং এটা আমি যখন হচ্ছে দুই হাজার তেইশ সালের এটা ভিডিও আমরা এখনও ছাড়িনি গাইস, কি বলবো। মানে আমি ক্লাস থ্রিতে পড়তাম, সেই সময় আমি গিয়েছিলাম। আমি কি কিউট, আমাকে খুব কিউট লাগতেছে জানি। আমি অনেক আমি অনেক খুশি, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, এত সুন্দর, মানে বলে বোঝাতে পারবো না। আর এর মধ্যে আমরা ব্রেকফাস্ট করে নিব বলে এখানে আমরা দাঁড়িয়েছিলাম, আবার ব্রেকফাস্ট করেছিলাম। ব্রেকফাস্ট করে আমরা সকালে কিচ্ছু খাইনি, তাই আমরা ব্রেকফাস্ট করে ফেলেছিলাম। ব্রেকফাস্ট করে আমরা যাচ্ছি এবার ঘুরতে, ঘোরাটুরা করে মজা আনন্দ করে। এইটা আমরা একটা ব্রিজের মধ্যে, তাও আবার পুকুর নিচে। এইটা হচ্ছে গিয়ে, এটার নাম হচ্ছে মেঘলা পর্যটন। এইখানে আমরা এসেছি, এখানে মজা করতেছি। কি বলবো, আমার ভাই তো দৌড়াবে, ও খেলবে, বাবার সাথে যাচ্ছে, সে মজা করতেছে। কি বলবো গাইস, মানে এর মধ্যে দেখেন আমরা এই এখানে আমরা দাঁড়িয়ে আছি, মজা করতেছি। আবার আমি হচ্ছে নামছি, মানে আমি বলে বোঝাতে পারবো না আমি বান্দরবনে এসে এত খুশি। আর এর মধ্যে আমি জানি আপনারা, আপনাদের একটা প্রশ্ন আছে। আর এর মধ্যে আমি ঝুলন্ত ব্রিজে উঠেছি, এটা আমি জানি অনেক মানুষই উঠে, ওই যে কি জানি বলে মালয়েশিয়া, এটা এখন আমাদের বাংলাদেশেও আছে, কি সুন্দর। আর এর মধ্যে আমি খুব খুশি। আর আপনাদের একটা গেস তো করতেই হবে, আমাকে একটু কালো কালো লাগছে না গাইস রোদের মধ্যে, উফ কি বলবো আর। তারপর আমিও দৌড়াইতেছি, এত মজা করতেছি গাইস, সবাই দৌড়াদৌড়ি মজা বুঝি এগুলো করতেছে সবাই, মানে আমার বাবা গাইস আমি দেখেন কি করে যাইতেছি, মানে আমি ছোট ছিলাম তো এরকম করতেছিলাম। এর মধ্যে আমরা হচ্ছে গিয়ে পাহাড়ের মধ্যে দাঁড়ায় আছি, এত পাহাড়, মানে দেখে আমার এত ভালো লাগতেছে, একটা পাহাড়ে ঝাঁপ দিস. পরে দেখতে পারতেছেন আমিও দৌড়াদৌড়ি করতেছি, আমারও ভালো লাগতেছে। বাট একটু মন খারাপ, আমি ওই সময় চেয়েছিলাম একটু সুইমিং পুলে গোসল করবো, বাট আমি করতে পারিনি, আমার খুব মন খারাপ। কিন্তু আমার ভাই খুশি, আমার ভাই বলে না আপু নাও পানি খাও, আমার বল। এর মধ্যে দেখতে পারতেছেন আমি মজা করতেছি এবং আমার ভাইও মজা করতেছে। আম্মু বলে একটা স্লো মোশন নিয়ে নাও, তখন আমি স্লো মোশন দিয়ে দিলাম, কারণ আপনারা জানেনই আমি স্লো মোশন নিতে কত ভালোবাসি। এর মধ্যে আমি ওইখানে দাঁড়িয়ে আছি, আবার আম্মু পাহাড় পাহাড় দেখতেছি, তাও আবার ব্রিজের মধ্যে এত পাহাড়, এত ফুল, এত সুন্দর গাছপালা, মানে আমাদের বাংলাদেশে যতই নোংরা হোক কিন্তু পাহাড়গুলো এত সুন্দর। আর এর মধ্যে একটা প্লেয়িং জায়গা পেয়ে গেলাম আমরা, প্লেয়িং জায়গার মধ্যে আমরা মজা করতেছি। দেখেন এখানে বাবা আর আমি আর মাহির মজা করতেছে, কি মজা, মাহির কি দুষ্টামি করতেছে। এর মধ্যে দেখতে পারতেছেন আর একটু স্লো মোশন। আমি হচ্ছে কি দেখেন আমি কি আমি পড়ে যাচ্ছিলাম, কারণ হচ্ছে কি এত রোদের মধ্যে মানে গরম কি দোলনাটা প্রচন্ড গরম, আমি বসতেও পারতেছিলাম না গাইস, এত সমস্যা হচ্ছে গাইস। দেখেন আমি কিভাবে খাচ্ছি, আমার ভয় লাগতেছে কখন আমার এটা হচ্ছে কি আমার জামাটা খুব পিছলা, কখন যে পড়ে যাবে আমি মানে আমি একদমই শিওর নেই, বাট আমি তাও খাইছি। মানে আপনাদেরকে বলে বোঝানো যাচ্ছে না, আমি অনেক হ্যাপি, অনেক। <laughs> আমি আ আম্মু দেখো কত গরম, আমি আম্মুকে বলতেছি, বাবাকে বলতেছি প্রচন্ড গরম, আমার হাত দিলে মাঝে মধ্যে গরম লাগে, এত গরম। মানে বান্দরবান যে গরম হবে এরকম ভাবি না, ভাবছি একটু ঠান্ডা হবে মনে হয়, যেহেতু সকালে এরকম সূর্য দেখা যায়নি, কিন্তু না এত সূর্য দেখা যাচ্ছে, মানে এত সূর্যের আলো, উফ গরম আর গরম। তাও আমরা এনজয় শেষ করলাম না, ফ্যামিলি মিলে এনজয় করলে কি মজা। আর এর মধ্যে আমার ভাইও চলে আসলো। আমি ভাবছিলাম আমি একটু একাই খাবো দোলনা, কিন্তু না, আমার ভাইও খাবে। আমার ভাই যদি না খায় ওর মনটাই খারাপ হয়ে যায়। থাক আমার ভাইকে একটু দিলাম, আমার আদরের ভাই, এটা আমার আদরের ভাই। এর মধ্যে দেখতেই পাচ্তেছেন আমিও দোলনা খাচ্ছি, আমার ভাইও দোলনা খাচ্ছে, আমার ভাইও মজা লাগতেছে, আমারও মজা লাগতেছে। আর আম্মু এদিকে ভিডিও করতেছে, বাবা পিছন থেকে ধাক্কা মারতেছে আমাকে। আর তাও দেখতে পাচ্তেছেন কত সুন্দর, আমার চেহারাটা কেন দেখা যাচ্ছে না, ও মা গো। আর এর মধ্যে আম্মু আরেকটা স্লো মোশন দিয়ে দিতেছে, মানে কি বলবো, এত স্লো মোশন আমি দেই এবং আমার মা দেয়, আরে কি বলবো। এর মধ্যে দেখেন আমি একটা হচ্ছে সার্কেলের মধ্যে এখানে একটা মাঝখানে গাছ, আর এর মধ্যে আমি এ করতেছি, মানে দৌড়াচ্ছি আর কি, হাঁটতেছি, আমার খুব ভালো লাগতেছে। আমি মানে আপনাদেরকে মোমেন্টসটা বলে বোঝাতে পারবো না, আমি অনেক হ্যাপি, কারণ বান্দরবানে এসে আমি যেই হাসি, কিন্তু একটু স্যাড ছিলাম, আমি সুইমিং পুলটা দেখতে পাইনি, এটার জন্য আমি খুব স্যাড ছিলাম। পরে যখন শুনি যে না ওখানে কোনো সুইমিং পুল থাকে না, তখন বুঝলাম। তাও আমি খুব খুশি ছিলাম, কারণ ঘোরাটাই আমাদের থেকে অনেক অনেক ভালো ছিল। এর মধ্যে দেখেন আমার ভাইও করতেছে, আমিও করলে আমার ভাইটাও করবে। আ বলো ধরো বাবা ধরো, নাহলে ও পড়ে যাচ্ছে। মাহির তখনও ছোট ছিল, মাহির তখন স্কুলে পড়তো না, আমি স্কুলে পড়তাম, আমার ভাই ছোট ছিল। এর মধ্যে আমরা সুন্দর একটা জায়গায় চলে আসলাম। আর আপনারা জানেন আমি অনেক কিছু মানে জানি না, এই দুটা জিনিসই জানি, আরেকটা আছে এটা আপনাদেরকে আমি বলবো, সেটা এর মধ্যেই দেখতে পাচ্তেছেন। এই দেখেন এর মধ্যে কি এত জায়গা, এইটা অনেক সুন্দর জায়গা। এর মধ্যে দেখেন আমিও দৌড়াইতেছি, মজা করতেছি। আর যে আগের পাহাড়টা দেখছিলেন এটার নাম নীলগিরি। এখানের মধ্যে আমরা মজা করতেছিলাম, আনন্দ করতেছিলাম। আর হচ্ছে গিয়ে এই যে নিচের নদীটা আছে না, নদীটা কি সুন্দর গাইস, মানে আমার কত ইচ্ছা লাগে আমি পুকুরের মধ্যে গোসল করবো, কিন্তু আম্মু আমাকে দেয় না। কেন জানেন? কারণ আমি তো সাঁতার জানি না, আমি তো জানি না সাঁতার, ওটার জন্য ভাই আর আমাকে দেয় না সাঁতার কাটাতে। নাহলে যখন আমরা ডুবে যদি মরে যাই, পরে আমার মা কি করবে আপনারা একটু বলেন না। হয়েছে, এত স্যাড মোমেন্ট দেখাইতে হবে না, এত ঢং করতেই হইব। <laughs> একটু মজা করে বললাম আর কি গাইস। এর মধ্যে দেখতে পাচ্ছেন আমার ভাইও দৌড়াচ্ছে, সে অনেক খুশি, কিন্তু আমি একটু স্যাড ছিলাম এই সুইমিং পুলটার জন্য, কিন্তু পরে আর স্যাড নেই, পরে ঠিকই আমি মজা করতেছি। দেখেন কি মজা করতেছি আমরা, এই লাভ একটা লাভ জায়গায় হার্টের সেট, এখানে জায়গায় আমরা মজা করতেছি, দেখতেছেন? That's nice. এর মধ্যে আমি প্রচন্ড মজা করতেছিলাম, এর মধ্যে আর একটা স্লোমো দিয়ে দিলাম। মানে আমার মাও স্লোমো দিয়ে পছন্দ করে, আমিও স্লোমো পছন্দ করি, আমার ভাইও স্লোমো পছন্দ করে। কিন্তু এখন যখন আমার ভাই বড় হয়েছে এখন কিচ্ছু পছন্দ করে না। হায় রে কপাল, এগুলো মেয়েদেরই স্পেশাল, ছেলেদের নয়। উফ, হয়েছে যাক, এগুলা কথা বলার লাভ নেই। এই দেখতে পাচ্ছেন তখন আম্মু একটা স্লোমো দিচ্ছিল, আমার খুব ভালো লাগতেছে স্লোমো দিতে। আমি বেস্ট আমার মানে ভিডিও বা এগুলোর মধ্যে আমার একটা তো স্লোমো লাগবে, এছাড়া আমার কোনো কিচ্ছু হবে না, স্লোমো আমার লাগবে। এখানে মা তিন চারবার তো স্লোমো দিয়ে দিয়েছে, তিন চারবার না পাঁচবার হতে, মানে আরেকটা স্লোমো, মানে একটা আমি ঘুরতেছিলাম তখন একটা স্লোমো দিয়েছে, তখন দেখতে পাচ্ছেন এটা স্লোমো, হালকা হালকা স্লোমো দিয়েছে, এটা অতটাও না আর কি। আমি দেখেন কত সুন্দর করে ঘুরতেছি, আমাকে কেমন লাগতেছে, খুব কিউট আমি ড্রেস পরেছি, তা আমি ঘুরতে ঘুরতে কি অবস্থা। আর আমার মা যেই সুন্দর এডিট করে, মানে আপনারা দেখতেই পারতেছেন মানে আমি কি করতেছিলাম। আমি হচ্ছে কি আমার একটু ভয় লাগতেছিল কারণ ব্রিজটা একটু লড়তেছিল, আর এর মধ্যে আমার মা সুন্দর এডিট করে, আর হচ্ছে গিয়ে আমার ড্রেস লাল, এই লালটাকে পিঙ্ক বানায় ফেলছে, ও মাই গড। আর দেখতে পাচ্ছেন আমার ভাইও যা করতেছে, এ আমার ভাইও, আমার একটু একটুখানি ভয় লাগতেছে এটা কখন ইয়া হবে না তো, তাই এটার জন্য আমার একটুখানি ভয় লাগতেছিল, কিন্তু অতটাও না। তারপর দেখতে পাচ্ছেন আমিও মজা করতেছি, আমি দৌড় দিতেছি, এমন দৌড় দিতেছি, কারণ আমার একটুখানি ভয় লাগতেছিল, কারণ কখন এই দোলনাটাই মানে দোলনাটা সরি ব্রিজটাই হয়ে যাবে। থাকলেও আমি তো ভাবতেই পারি না বান্দরবনে খরগোশ, বানর, বাঘ থাকবে। এর মধ্যে আমার মাও একটা স্লোমো দিয়ে দিল, আমার মাও সুন্দর একটা স্লোমো দিয়ে দিয়েছে। এর মধ্যে আমি একটা আইডিয়া বের করছি যে আমি হচ্ছে গিয়ে ড্রেসটাকে অন্যভাবে একটা ট্রাই করি। তখন দেখেন আমাকে কত কিউট লাগতেছে, আমি হাতটাকে ভিতরে ঢুকিয়ে দিয়েছি। এরপর আমি বলতেছি আমরা বান্দরবনে ঘুরতে যাচ্ছি, আপনারা দোয়া করবেন যেন আমরা সাবধানে পৌঁছাই যাই। ছোট তো ওটার জন্য একটু ইয়া লাগতো, সমস্যা নাই, বাই বাই বলে দিয়েছি। এটা হচ্ছে আমার রেইনবো একটা সিঁড়ি সুন্দর, এটার মধ্যে আবার খুব ভালো লাগছে করতে করতে, আমার মানে বলে বোঝাতে পারবো না। এই দেখেন মজা করতেছি আমরা। আর এইটা এই পাহাড়ের নাম হচ্ছে গিয়ে মানে আমি কি বলবো গাইস, সরি গাইস, আমার নামটা মনে পড়তেছিল না। এখন আমি বলবো যে এইটার নাম নীলগিরি, এই পাহাড়ের নাম। এর মধ্যে একটা মজা করতেছিলাম, আমি তো সব সময় মজা করি করি করি, মানে এর মধ্যে আমি প্রচণ্ড হাঁপিয়ে গিয়েছিলাম, তাই এই পাশের এই দোকানটা থেকে আমি পানি কিনে খেয়েছিলাম। বাবা পানি কিনে নিয়ে এসছে, প্রচণ্ড হাঁপিয়ে গিয়েছিলাম। বাবা বলছিল যে না এখনই হাঁপিয়ে গেলে কি হয়, একটু তো স্ট্রং হতেই হয়, হতেই হয়। বাবা বলতেছে, বাবার হাসির কথা শুনলে আমার খুব হাসি লাগে। আর এর মধ্যে আমার ভাই এখন একা একা একটা দোলনা চড়লো। আমি কি বলবো, ও একা একা দোলনা চড়বে, আমিও একা একা দোলনা চড়বো, বাট জানি না কেন, বাট থাকলেও আমার ভাইয়ের সাথে যখন আমি বসতে যাই তখন আমার ভাই না একটু এরকম উত্তেজনা হয়ে যায় যে আপু সরো সরো, আমি একটু সরবো। পরে আমার মনটা একটু খারাপ হয়ে গিয়েছে। পরে মাহিরিয়া করতেছে যে আমার ভয় লাগতেছে, কুলো ইয়া করো নাও। ওর ভয় লাগতেছিল, সত্যি ভয় লাগতেছিল। মানে আম কি খাচ্ছে ও, কিছুই তো বোঝা যাচ্ছে না। হয়তোবা মানে হয়তোবা মানে চিপস পানি এগুলো কিছু খেতে পারে, তাই এরকম লাগতেছে। চিপস তো খাবেই, চিপস এখানেও পাওয়া যায়, আবার হচ্ছে অনেক সুন্দর। আচ্ছা এখানে স্লোমোটা আমি লাফ দেওয়ার স্লোমো করেছিলাম, আম্মু হাসতেছিল। এর মধ্যে আরেকটা দৌড়ানো স্লোমো দিচ্ছি আমি, মানে কি বলবো, দেখতে পাচ্তেছেন গাইস, বলে বোঝানো যাচ্ছে না। তো গাইস আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার যদি এগুলা ভিডিও আরো বেশি করে চান কমেন্টে জানাবেন, এবং আর আমার জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। Bye bye.